ঐতিহ্যবাহী ঢাকা শহর, যার আয়তন প্রায় 306 বর্গ কিলোমিটার, যা ঢাকা দক্ষিণ ও উত্তর সিটি কর্পোরেশন নিয়েই গঠিত। তবে ঢাকা মেট্রোপলিটন এলাকার আয়তন প্রায় 360 বর্গ কিলোমিটার, যার মধ্যে আশেপাশের কিছু সংলগ্ন এলাকাও অন্তর্ভুক্ত রয়েছে। এই ঐতিহ্যবাহী ঢাকা শহরের ইতিহাস প্রায় 400 বছরের পুরনো। 2025 সালের হিসেব অনুযায়ী ঢাকা মহানগরীর জনসংখ্যা প্রায় 2 কোটি 39 লাখেরও বেশি এবং ঢাকা মেট্রোপলিটন এলাকার জনসংখ্যা প্রায় 2 কোটি 37 লাখের বেশি, যা ঢাকাকে দক্ষিণ এশিয়ার দ্বিতীয় এবং বিশ্বের চতুর্থ জনবহুল শহর করে তুলেছে। বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ শহরগুলোর মধ্যে ঢাকা অন্যতম। ঢাকা মহানগরীর জনসংখ্যা দেশের মোট জনসংখ্যার প্রায় 16.8 ভাগ। ঋতুভেদে ঢাকায় দৈনিক পানির চাহিদা 210 থেকে 260 কোটি লিটার, যার পুরোটাই ঢাকা ওয়াসা সরবরাহ করে। ঢাকা ওয়াসার দৈনিক পানি।